So hi, hello আমার সকল ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি স্কাইয়ের নতুন স্কুলের অ্যাডমিশন করাতে, যেখানে সে নার্সারি থেকে পড়বে। সো আজকে ইন্টারভিউ ওর, ওকে স্কুল থেকে ডাকা হয়েছে। তো আজকে যাচ্ছি অ্যাডমিশনের জন্য। আর এখানে আমার মা এসছে আমাদের সাথে যাওয়ার জন্য। স্কাইয়ের বাবা আসতে পারেনি, খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল অফিসে, যে কারণে ও প্রেজেন্ট থাকতে পারেনি। আমার মাকে পাঠিয়েছে। তো দেখো, এটা হয়েছে স্কুলটা, খুবই সুন্দর এরিয়াটা। One of the Good school, best school বলতে পারো, স্কুল বলতে পারো।
পছন্দ হয়েছে স্কুলটা? পছন্দ হয়েছে নি?
আর আজকে অ্যাডমিশন, তো দেখি কি হয় অ্যাডমিশনে। তো দেখো, এখানে সব বাচ্চারা এসে গেছে যাদেরকে ডাকা হয়েছে। তো আমরা এসে বসে আছি। এখানে আমার ফ্রেন্ড, এখন আমরা প্রেজেন্ট যে স্কুলে পড়াশোনা করছে ওরা, প্লে স্কুল, ওখানে ওর ছেলে আর আমার ছেলে পড়াশোনা করে। তো আমরা দুজনেই এসছি এখানে। এটা হয়েছে ওই বাচ্চাটার বাবা, দাদা। বলছিলাম যে মনে হচ্ছে কি বাবাই এসছে এখানে ইন্টারভিউ দিতে, একদম ফিটফাট হয়ে এসছে। আর আমার ফ্রেন্ড বললো কি, দাও তোমাকে একটু উঠিয়ে দেই, ভিডিও তো করছে। আর ওই যে দেখো আমার মা আর স্কাই, ওইদিকে শিবাংশ আছে ওরা, এই যে। তো চলো দেখছি কি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদের ইন্টারভিউ হয়ে গেছে, ইন্টারভিউ ক্র্যাক করেছে স্কাই, স্কাইয়ের অ্যাডমিশন হয়ে যাবে। এখন form fill up করে আমরা দিয়ে দেবো। খুব হ্যাপি আমরা। এটা হয়েছে, I think এটা এখানে ওরা অ্যাসেম্বলি করে, অ্যাসেম্বলি ট্যাসেম্বলি এগুলি class, classrooms, very beautiful school. So একটা অনেক বড় কাজ হলো অ্যাডমিশনটা। খুব টেনশনে ছিলাম ইন্টারভিউতে কি কি বলবে, তো ইন্টারভিউ তো ভালোই হয়েছে। What is your name জিজ্ঞেস করলো, বাবার নাম বললো, ওর নাম বললো, আমার নামটা বলেনি। ম্যাঙ্গো দেখিয়েছে, বলেছে, বানানা দেখিয়েছে, বলেছে। তো তারপর অ্যালফাবেট দেখিয়েছে, এম বলেনি, এইচ এগুলি বলেনি। বাকি ভালোই হয়েছে ইন্টারভিউ। তো অ্যাডমিশন করাচ্ছি, এই যে ফর্ম নিয়ে বসছি, form fill up করবো এখন।
সো ইয়েস, আমি অ্যাডমিশন করিয়ে দিয়েছি form fill up করে। এটা হয়েছে ওদের ক্লাস হবে, আর নার্সারি ব্লক এটা। তো এখানেই ওদের নার্সারি ক্লাস হবে, তো এটাই দেখতে এসছি। আর তোমরা সবাই আশীর্বাদ করবে স্কাইকে, তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই হবে না। তোমাদের ভগবানের আশীর্বাদ, সবার আশীর্বাদ লাগবে, ও যেমন মানুষের মতো মানুষ হতে পারে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো এখানেই শেষ করছি। Tata, bye bye, সবাই ভালো থেকো।